Welcome to my channel P N world. আর আজকে আমি আপনাদের ডেস্টিনেশন করব এমন একটা জায়গা যেটাখানে খুব জাগ্রত, এবং এই বিষয়ে আরও কিছু জেনে নেবো এই ভিডিওর মধ্যে। তার আগে বলে দিই, যারা আমার ভিডিওটা আগে দেখে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আজকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা পছন্দ করে আপনারা ক্লিক করে দেখার চেষ্টা করছেন, তার জন্য অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে আজকে আমি ভিডিওটা স্টার্ট করি। আজকে গন্তব্য হচ্ছে সবুজ কালী মায়ের মন্দির, যেটা নাকি খুবই জাগ্রত, এবং এর বিষয় কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, কখন আসবেন, পুজো দেওয়ার নিয়ম, পুজোয় কি কি দিয়ে পুজো করতে পারবেন এবং ভোগ প্রসাদ, মূল্য, সমস্ত কিছু ছোটোখাটো তথ্য আপনাদের এই ভিডিওর মধ্যে আজকে আমি দিয়ে দিচ্ছি। চলুন তাহলে আজকে ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি।
হুগলি হাওড়া তারকেশ্বরের মধ্যে পড়ে নালিকুল। নালিকুলে আগে প্রথমে নেবে।
তাহলে এই দিক দিয়ে আপনারা আসবেন। আর এটা হচ্ছে তিন নম্বর তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই, মানে উল্টো দিকে তারকেশ্বরে যাওয়ার দিক থেকেই তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাঁ দিকেই কিন্তু অটো বা টোটো পেয়ে যাবেন। থেকে নেবেই এই মার্কেটের ভেতরেই অটো আছে, মাথা পিছু পনেরো টাকা করে ভাড়া। বলতে হবে নারকলতলা যাব সবুজ কালী মন্দির, বললেই দেখিয়ে দেবে।
আর দিক খুঁজছি, খুঁজে পাইনি।
এই উদ্দেশ্যে আমরা আজকে এই মন্দির এসেছি আপনাদের ঘুরিয়ে দেখাতে এবং তার ইতিহাস জানাতে। তো আমাদের মধ্যে এখন পেয়ে গেছি এই মন্দিরেই যাকে নিয়ে ঘটনা, ওনার বিষয়ে কিছু জানতে নাতির সাথে। আপনার নামটা?
নমস্কার, আমার নাম দেবজ্যোতি অধিকারী। আমি বর্তমান সবুজকালী মায়ের মন্দিরের বর্তমান আহ্বায়ক।
আচ্ছা, আহ মন্দির খুবই জাগ্রত, এরকম একটা সবার কাছেই ভক্তি আছে, ভক্তির সাথে সবাই আসেন পুজো দিতে। তো এই মন্দিরের যে ইতিহাস, বা যেটা আমরা গল্প তো বলবো না, কারণ এটা বাস্তব ঘটনা, তো সেটা যদি একটু আমাদের জানান।
একদমই তাই, মন্দির মাত্রই জাগ্রত, সমস্ত জায়গায় মা বা যে কোনো দেবতা আছে সেটাই জাগ্রত। এবার আমাদের এখানকার ইতিহাস যেটা ঘটনা বলতে হয়, আমাদের এখানে মানে একটু অন্যরকম যে বিষয় সেটা হচ্ছে মায়ের গাত্রবর্ণ, অর্থাৎ মায়ের গায়ের রং সেটি হচ্ছে সবুজ বর্ণের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক,
কেন সবুজ বর্ণেরটা বলতে গেলে একটু আপনাদেরকে প্রায় আশি নব্বই বছর আগেকার কথা বলতে হয়। আজ থেকে প্রায় সেই সময় আশি নব্বই বছর আগে আমার দাদু ঈশ্বর স্বর্গত শ্রী শ্রী বটকৃষ্ণ অধিকারী, উনি ম্যাট্রিকুলেশন পরীক্ষায় পাশ করার পর উনি ভিন রাজ্যে চাকরি চাকরি পেয়ে যান, ওখানে অন্য রাজ্যে চাকরি করতেন।
আচ্ছা,
এবং সেখানে উনি ছোটবেলা থেকেই কিন্তু ভাব খেয়ালি গোছের মানুষ ছিলেন, আপন ভোলা মানুষ ছিলেন, বন্ধু বান্ধব সংখ্যা কম ছিল, নিজের মনে নিজে থাকতেন, বাঁশি বাজাতে পারতেন। এবং এই সমস্ত মানুষজনরা যারা একটু কালচারাল হয় বা এই ধরনের মানুষজনদের কর্মক্ষেত্রে তারা যে কোনো বাঁধন বা বাধা জায়গায় তারা থাকতে পারেন না।
হুম হুম, একদম থাকতে পারেন।
তো সেই জায়গায় গিয়ে একটু বিড়ম্বনায় পড়তে হতো না। তার সঙ্গে সঙ্গে যেটা হয় যে দাদুকে অনেক দূরে ট্রান্সফার করা, দাদু অনেক দূরে ট্রান্সফার করার কারণে দাদু চাকরি ছেড়ে দিয়ে বাড়ির অমতে নিজেরও মানে পছন্দ ছিল না যে দূরে কোথাও চাকরি করতে যাবেন। উনি চাকরি থেকে রিজাইন করে দিয়ে উনি ফিরে আসেন আমাদের গ্রামে। এবার আমাদের গ্রাম্য যা পেশা হয়, অন্যের জমি চাষ করা বা বা গরু পালন করা, এইগুলোই উনি করতেন। আমাদের গরু ছিল, তো এইগুলো নিয়ে উনি মাঠে গরু নিয়ে যেতেন, চাষ করতেন। এবং আমাদের একটি জায়গা আছে এখানে, সেটি হচ্ছে চারিদিকটা হচ্ছে চাষের জমি আর মাঝখানটা হচ্ছে শ্মশান, জঙ্গল, জঙ্গলের মধ্যে শ্মশান।
আচ্ছা,
এবং আজ থেকে এখনো সেটি নির্জন, কারণ সেখানে চাষবাস ছাড়া মানুষজন সেখানে।
মানে নালি খুলেই বলছেন?
নালিকুল এটা প্রপার নয়, এটা হচ্ছে আমাদের গ্রামটার নাম হচ্ছে শ্রীপতিপুর পশ্চিম।
আচ্ছা
নালিকুল থেকে এটা প্রায় পাঁচ কিলোমিটার দূরে।
আচ্ছা,
নালিকুল লোকেশনটা হচ্ছে নালিকুল স্টেশন থেকে আমাদের নেমে আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের এই গ্রামেই যে শ্মশান রয়েছে, চারিদিকটা হচ্ছে চাষের জমি, কারণ সেখানে চাষবাস করা ছাড়া মানুষজন কেউ যায় না ওখানে, সাধারণ মানুষ কেউ যায় না, চাষি যারা চাষ করে তারাই একমাত্র ওখানে যায়।
হুম,
এই এখনো সেটি নির্জন, আজ থেকে আশি নব্বই বছর আগেকার শ্মশান মানে আরোই নির্জন ছিল।
আরোই নির্জন।
দাদু সেখানে বসে বাঁশি বাজাতেন। আর আমরা তো জানি যে সাধনা এবং সঙ্গীত একে অপরের পরিপূরক, এবং সেই কারণে দাদু কি হয়, আস্তে আস্তে দাদুর মন আধ্যাত্মিকতার দিকে চলে যেতে শুরু করে।
হুম
দাদু একটু গুরু খুঁজতে শুরু করেন যে আমি দীক্ষা নিয়ে সঠিকভাবে দীক্ষা নেওয়ার পর সাধনা করব। দাদু গুরু সেই অর্থে পাননি। তো এরকম বেশ কিছুদিন উনি গুরুর সন্ধান করছেন। তো এমন সময় একদিন গরু নিয়ে গেছেন, গরুকে খোঁটায় উনি পুঁতছেন, মানে বাঁধছেন আর কি। তো পিছন দিক থেকে দাদুর নাম ধরে বটকৃষ্ণ বলে ডাকে। দাদু তখন পিছন ঘুরে তাকায়, দেখে সে তো শুভ্র বসনধারী, মানে সাদা বস্ত্র পরিহিত, একদম জটাজুটধারী এক দিব্য পুরুষ দাঁড়িয়ে রয়েছে।
হুম।
দিব্য পুরুষ, এবং তার যে অরা এবং তার যে দৈব ভাব, সেই ভাবের উপর দাদু অবাক হয়ে যান।
হুম হুম
দাদুকে উনি সাধক ব্যক্তি বলেন যে তোমার আজকে অমুক সময় অমুক প্রহরে দীক্ষা হবে, তুমি এসে আমার সঙ্গে দেখা করবে, তোমার আজকে দীক্ষা দেবো তোমাকে।
হুম আচ্ছা, হুম হুম হুম
তো দাদু ওই ব্যক্তির ওই যে ব্যক্তিত্বের সামনে উনি কোনো কিছু উত্তর দিতে পারেন। তখন ওই ব্যক্তি বলেন যে তুমি বাড়ির অনুমতি নিয়ে আসবে। তো দাদুর মনে মনে এটা একটা খুশি হলো যে আমি তো গুরু খুঁজছিলাম, সেখান থেকে একটা এরকম একটা ব্যক্তি এসে আমাকে দীক্ষা দেবেন বলছে।
হুম,
দাদু মনে মনে খুশি হলেন।
খুশি হওয়ার কথা।
বাড়িতে এলেন, বাড়িতে এসে তার মাকে মানে অর্থাৎ বাবার ঠাকুমাকে উনি রাজি করালেন। রাজি করানোর পর উনি গিয়ে দীক্ষা হয়। এইবার সব থেকে অবাক করা বিষয় সেটা হচ্ছে, এই যে গুরুদেব, যেই সাধক ব্যক্তি কোথা থেকে এসেছিল, দাদুকে দীক্ষা দেওয়ার পর যে উনি কোথায় চলে গেলেন বা ওনার নাম বা ওনার কি বৃত্তান্ত আমরা কিন্তু কেউ জানি না।
হুম হুম আচ্ছা আচ্ছা
এবং দাদু আমৃত্যু সেটিকে কাউকে বলে যান, আমৃত্যু কেউ জানে না ওই সাধক কোথায় গেলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি বলছেন জাস্ট আমার মানে যদি দেখাতে পারি, মানে একদম আহ, মানে কি বলবো, একদম আশ্চর্য যখন লাগলো, খুবই ভালো লাগলো।
এর পরবর্তীকালে দাদু পুরোপুরি শ্মশান সাধনা করতে শুরু করেন, তন্ত্র সাধনা এবং শ্মশান সাধনা করতে লুকিয়ে।
তারপর হুম হুম হুম
কারণ হচ্ছে আমরা বৈষ্ণব এবং আমাদের বাড়ি খুব কঠোরভাবে বৈষ্ণব ধর্ম পালন করতে সেই সময়, এবং একটা গোটা বৈষ্ণব পাড়া।
হুম হুম
তো সেখানে যদি লোকজন জানতে পারে যে বৈষ্ণব বাড়ির ছেলে তন্ত্র সাধনা করছে, তৎকালীন সময় মোড়ল প্রথা ছিল, গ্রাম্য তখন আরো কুসংস্কার ছিল, শাক্ত এবং বৈষ্ণবদের দ্বন্দ্ব ছিল, তো এই সমস্ত বিষয়গুলো তো ছিলই।
হুম হুম হুম
এবং দাদু লুকিয়ে এগুলো করতো। তো বাড়ির লোক দেখলো এ রাত সন্ধ্যা হলেই কালিঝুলি মেখে, মানে সন্ধ্যা হলেই বেরিয়ে গেছে শ্মশানে, ভোর রাত্রিরে কালিঝুলি মেখে ফিরছে শ্মশানে, ভাবগতিক ভালো নয়।
হুম
দাদুকে বিয়ে দিয়ে দেন জোর করে, দেখাশোনা করে আমার ঠাকুমার সঙ্গে বিয়ে দিয়ে দেন। কিন্তু ঠাকুমাকেও বুঝিয়ে বা ঠাকুমার সাপোর্টেও দাদু কিন্তু রাত্রি হলেই আবার বেশিরভাগ সময় বিশেষ বিশেষ তিথিতে শ্মশানে চলে যেতেন, সাধনা করতেন।
হুম।
তো আস্তে আস্তে এমন কি হয়, যা হোক একটা সংসার হলে তো বাধ্যবাধকতা বিভিন্ন রকম এসে যায়।
ঠিক ঠিক। হুম।
দাদু করলেন কি, নিজের শোবার ঘরের মধ্যে লুকিয়ে, যেহেতু আমরা বৈষ্ণব, লুকিয়ে ঘটে এবং যন্ত্রে মায়ের সাধনা করতে শুরু করলেন বা মায়ের পূজা করতে শুরু করলেন লুকিয়ে।
হুম।
তো এবার এমন একটা দিন এলো, মা দাদুকে স্বপ্ন যে তুমি আর কতদিন ঘটে যন্ত্র, এবার মূর্তি রূপে আমাকে প্রতিষ্ঠা করো বা মূর্তি রূপে আমাকে পূজা করো। এই কথা যখন সকলকে জানালেন দাদু, তো সকল তো রে রে করে তেড়ে উঠলেন যে এটা তো করা যাবে না, বৈষ্ণব বাড়ি, এটা বৈষ্ণব পাড়ার মাঝখানে তো এসব এসব চলবে না।
একদম। হুম।
মোড়লরা এলো পাড়ার, আহ, সমাজে বিভিন্ন রকম যারা তখনকার সময় যারা মাথা আর কি, প্রভাবশালী ব্যক্তি, তারা এসে বললো না, বা বাড়ি মানে গ্রাম ছাড়া হতে হবে, এক ঘরে হয়ে থাকতে হবে।
হুম হুম হুম। হুম। হুম হুম।
তো দাদু সবার মানে বাধার মুখে। তো এমন একটা দিন দাদু মনের দুঃখে বসে সাধনা করছেন, উনি ওনার সাধনা করছেন। তো এমন সময় পুরো গোটা শ্মশান একটা অদ্ভুত দৈব আলোর জ্যোতিতে উনি দেখছেন যে জায়গায় বসে উনি সাধনা করছেন তার ঠিক উল্টো দিকে যেখানে গরু বেঁধে দিতেন, সেই সবুজ নতুন যে কচি দূর্বা ঘাস যেখানে গরু বেঁধে দিতেন, সেই দূর্বা ঘাসের উপর স্বয়ং শ্যাম এবং মানে স্বয়ং শ্রীকৃষ্ণ এবং মা কালী দাঁড়িয়ে রয়েছে।
হুম হুম।
শ্যাম মানে কৃষ্ণ এবং কালী দুজনে।
মানে কৃষ্ণ, কালী, কৃষ্ণ, কৃষ্ণ এবং কালী উভয়ে দাঁড়িয়ে রয়েছে।
দুজনের একই রূপ।
দাঁড়িয়ে বলছেন, শ্রীকৃষ্ণ বলছেন যে, এবং মা বলছেন যে তুমি বাঁশি বাজিয়ে সঙ্গীতের মাধ্যমে তুষ্ট করেছো বলে স্বয়ং শ্রীকৃষ্ণ তোমার কাছে এসেছে, এবং শ্মশান সাধনা করে সিদ্ধি লাভ করেছো বলে মা তোমার কাছে এসেছে।
হুম।
উভয় রূপ আমরা তোমার কাছে, তোমরা যে মনে করছো আমরা আলাদা, আমরা কিন্তু এক এবং অভিন্ন।
একদম একদম।
দেখবে বলে উনি দেখছেন স্বয়ং শ্রীকৃষ্ণ এবং মায়ের যে অবয়ব সেটি মিলেমিশে একই অঙ্গীভূত হয়ে যাচ্ছে একই জায়গায়, হয়ে গিয়ে একটা অদ্ভুত দেবী মূর্তি আবিষ্কৃত হচ্ছে, যেটি দেখতে কালী ঠাকুরের মতো হলেও তার গায়ের রংটি হয়ে যাচ্ছে সবুজ বর্ণের, অর্থাৎ ওই যে কচি দুর্বা ঘাস, সেই কচি দুর্বা গাছের রঙে, অর্থাৎ নব দুর্বা দল শ্যাম, নতুন দুর্বা গাছের ওপর শ্যাম এবং শ্যামা একসঙ্গে হলেন, এই কনসেপ্টের ওপর উনি দেবী মূর্তি দাদু দেখতে পান এবং ওনাদের নির্দেশে রটন্তী কালী পুজো তিথিতে দাদু মাকে প্রতিষ্ঠা করেন।
হুবহু। হুম। সবুজ। হুম হুম। হুম।
এইবার যে শ্যাম এবং শ্যামা অর্থাৎ কালী এবং কৃষ্ণ যে একত্রিত হলো বা দাদু উনি দেখলেন, এবং রটন্তী কালী পুজোতেই কেন প্রতিষ্ঠা করলেন, সবুজ কেন হলো, আমি বললাম যে যেহেতু দাদু কালী মূর্তি ভয়াল ভয়ঙ্কর রূপ প্রতিষ্ঠা করতে বাধা পাচ্ছিলেন, ওনাদের সেই দেখাতে শ্যাম এবং শ্যামা, শ্যামের রং এবং শ্যামার রং একসঙ্গে মিলিত হয়ে ওই সবুজ বর্ণ হলো, যেটা দাদু প্রতিষ্ঠা করলেন।
হুম। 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 হুম।
এবার কেন রটন্তী কালী পুজো প্রতিষ্ঠা করলেন এবং কেনই বা শ্যাম এবং শ্যামা অর্থাৎ শ্রীকৃষ্ণ এবং কালী একত্রিত হয়ে ওনাকে রূপ দেখালেন, এটা নিছক কোনো মন গড়া বা এটা কোনো বিষয় না, এটা শাস্ত্রগতভাবে আছে।
হুম হুম। একদম তাই। একদম।
সেটা হচ্ছে যখন ব্রজে স্বয়ং শ্রীকৃষ্ণ এবং রাধিকা যখন আলাপ করছেন, তো সেইখানে জটিলা কুটিলা অর্থাৎ রাধিকার যে ননদ যারা, তারা গিয়ে রাধিকার স্বামী আয়ান ঘোষকে গিয়ে জানিয়ে দেয় যে তোমার স্ত্রী রাধিকা শ্রীকৃষ্ণের সঙ্গে ওখানে প্রেমালাপ করছে।
হুম। হুম হুম হুম।
তো এই কথা শুনে তো আয়ান ঘোষ একদম ক্রোধান্বিত হয়ে পড়ে এবং ক্রোধান্বিত হয়ে, আর আয়ান ঘোষ ছিলেন হচ্ছে কালীর উপাসক, উনি শাক্ত মতে দীক্ষা ছিলেন এবং ওনার তন্ত্রমতে ওনার পূজা করতেন উনি। উনি ওখান থেকে একদম সকলকে গ্রামবাসীকে জড়ো করে সকলকে নিয়ে ওই উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। শ্রীকৃষ্ণ ভগবান উনি তো জানতে পেরেছেন, সবাই জানে অন্তর্যামী, উনি জানতে পারে যে এরকম সব গ্রামবাসীরা আসছে। তখন শ্রীকৃষ্ণ কি করেন যে কালীর রূপ ধরে নিয়েছেন, কালীর রূপ ধরেন এবং রাধিকাকে বলে তুমি কালীর পুজো করো।
সকলে এসে তখন দেখছেন যে রাধিকা কালী পুজো করছে, এটা দেখে আয়ন ঘোষ খুবই খুশি হয় এবং খুশি হওয়ার পর ওনারা ওখান থেকে জটিলা কুটিলা ভুল প্রমাণিত হয়।
হুম।
এই যে ঘটনাটা, এই ঘটনাটা রটে গিয়েছিল যে রাধিকা কালী পুজো, এই রটে যাওয়ার জন্য ওই তিথির কালী পুজোকে রটন্তী কালী পুজো।
হুম। হুম। আচ্ছা।
আর এই একটি মাত্র তিথি যেটি অমাবস্যা নয়, চতুর্দশীতে মা কালী পূজিত হয়, রটন্তী চতুর্দশী, রটন্তী কালী পুজো হয় রটন্তী চতুর্দশী তিথি একটি মাত্র।
হুম। চতুর্দশী। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এবং সেই তিথিতেই অর্থাৎ শ্রীকৃষ্ণ যখন কালীর রূপ ধরেছিলেন সেই তিথিতেই দাদুর কাছেও এসে শ্রীকৃষ্ণ মা একত্রিত হয়ে দেখালেন সেই রূপ, সেই জন্য সেই তিথিতেই দাদু এখানে মানে কোথাও গিয়ে এক শাক্ত এবং বৈষ্ণবের মিলন তো রয়েছেই, তার সঙ্গে সঙ্গে পুরোটাই কিন্তু কানেক্ট, পুরোটাই কানেক্টেড, নিছক কোনো একদম লজিক্যালি পুরো বিষয় রয়েছে, তার সঙ্গে একটা পুরোপুরিভাবে জড়িত।
আচ্ছা। একদম। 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 এর মায়ের এখানে যে আমরা যে রূপটা দেখছি তার নাম কি দিয়েছে, মানে কি নামে পরিচিত হয়েছে?
মা পরিচিত হয়তো মায়ের গায়ে গায়ের রঙের জন্যই মায়ের সবুজ কালী বলে পরিচিত, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের মন্দিরের নাম হচ্ছে সিদ্ধেশ্বরী কালী মাতার মন্দির অধিকারী
সবুজ কালী। হ্যাঁ। আচ্ছা, যেটা বাইরেতেও আমি ব্যানারটা দেখলাম, এরকমই কিছু একটা ছিল।
সিদ্ধেশ্বরী, কিন্তু সবুজ কালীটা ব্যবহার করতে অনেকের বোঝার সুবিধা, যেহেতু এখন বাইরে আপনাদের মতো যারা আসেন যাদের জন্য দৌলতে মায়ের নাম পর্যন্ত পৌঁছে গেছে বা দূর দূরান্ত থেকে মানুষজন মাকে দেখতে আসে, আহ তারা হয়তো সবুজ কালী রূপে সেজন্য আমি সিদ্ধেশ্বরী কালী মাতার মন্দির লিখে রাখি, তারা কিন্তু অনেকে বুঝতে পারবে না, তাই জন্য সবুজ।
একদম। হুম হুম হুম। একদম একদম। আচ্ছা, আমি এখানে আরো একটা কথাও জিজ্ঞেস করবো আপনাকে, যে এখানে কি বাৎসরিক কিরকম উৎসবটা কি?
বাৎসরিক পূজা অনুষ্ঠানে যেটা রটন্তী কালী পুজো তিথি, সেটা গত সাতাশে জানুয়ারি আমাদের রটন্তী কালী পুজো তিথি গেল, যেটা আমি বললাম মায়ের প্রতিষ্ঠা লগ্ন গেছে, সাতাশে জানুয়ারি মায়ের প্রতিষ্ঠা দিবস গেছে চুয়াত্তরতম।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এবং মায়ের প্রতিটা অমাবস্যাতে বিশেষ বিশেষ পুজো হয় এবং প্রতিদিন মায়ের পুজো নিত্য পুজো তো আছেই, বিশেষ অমাবস্যা এবং পূর্ণিমা তো মায়ের বিশেষ পূজা, হোম, ভোগ এগুলো মায়ের এখানে হয়।
আচ্ছা। হুম হুম হুম।
এবং তার সঙ্গে সঙ্গে মায়ের যে প্রিয় ভোগ হিসাবে ইলিশ মাছ দেওয়া হয়, ইলিশ মাছ দেওয়া হয়, ইলিশ মাছের ভোগ,
আচ্ছা, ইলিশ মাছ। আচ্ছা, আরেকটা আমি বিষয়টা জানবো একটু, দর্শকদের কাছেও জানাবো যে একটু আগে যেটা আমি শুনলাম যে মায়ের ভোগ নিবেদন করা হয় এখানে আঁশ দিয়ে, মানে আমিষ ভোগ, এটা কিরকম, মানে কি দেওয়া হয়?
আমিষ ভোগ হয় মায়ের এখানে। মায়ের পছন্দ মাছ সব দিয়ে দেওয়া যায়, কিন্তু মায়ের বিশেষ পছন্দ ইলিশ মাছ, ইলিশ মাছের ভোগ এখানে মাকে দেওয়া হয়।
আচ্ছা, ইলিশ মাছ।
এমনি অন্যান্য মাছেরও ভোগ দেওয়া হয় কোনো বিশেষ অমাবস্যা তিথিগুলিতে, বা যদি কেউ অন্য সময় মায়ের ভোগ দিতে চায়, অনেকে বলে যে আমরা ভোগ দিতে চাই, সেটা বিভিন্ন দিনও দেওয়া যেতে পারে।
সেটা কি বিশেষ কোনো দিনে নাকি? আচ্ছা। এক তো সে যদি কোনো ভক্ত, যদিও বা আমার এগুলো বলা উচিত নয়, তবু তাদের সুবিধের জন্য বলবো যে যদি কোনো ভক্ত আসতে চায় বা ভোগ মাকে নিবেদন করতে চায়, তাহলে কি কন্ট্যাক্ট নাম্বার আপনাদের কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আমি এটা দিয়ে দিচ্ছি, তার আগে এটা
আচ্ছা, তাহলে আমি সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো অবশ্যই।
নিশ্চয়ই। এবং তার সঙ্গে সঙ্গে আমি যেটা বলে রাখি যে দর্শনার্থীদের জন্য ভোগ বিতরণ যেটা হয় আমাদের মন্দিরের পক্ষ থেকে, সেটা কিন্তু প্রতি অমাবস্যায়, প্রতি অমাবস্যায় ওটা আগে থেকে একটু জেনে নিতে হয় ফোন করে যে কবে কোন দিন ভোগ খাওয়ানো হচ্ছে, সেদিন আমার প্রতি অমাবস্যাতেই আয়োজনটা হয় দুপুরে।
আচ্ছা। হুম হুম হুম। এর জন্য কি কোনো কুপন বা মূল্য সেরকম কোনো কিছু নেই?
না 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 ওরকম করে মানে যার যা খুশি মনের ইচ্ছা দক্ষিণা দিবে।
শুধু একটাই ব্যাপার হচ্ছে যে একটু আগে থেকে যদি বলে দেন তাহলে এনাদের পক্ষে আয়োজনের ব্যবস্থাটা একটু সুবিধে হয় করার, আর কিছু নয়। তো একদিন আগে বলে দিলে তো বোধহয় সুবিধা।
হ্যাঁ, সেদিন সকালে জানিয়ে দিল, আর আবার আমাদের মন্দিরের ফোন নাম্বার হচ্ছে eight double one six zero three two six three one.
আচ্ছা আচ্ছা।
যদি এই নাম্বারে ফোন করে ভোগের জন্য কথা বলতে বা যদি কেউ আসতে অসুবিধা হয়, রাস্তা চিনতে অসুবিধা হয়, সেই কারণে কোনো অসুবিধা হলে ফোন করে নিয়ে যাবেন মন্দিরের নাম।
আর যদি কেউ আসতে চায় তো আমি যেভাবে এলাম, আমি নালিকুল স্টেশনে নেবে, আমি যদি বা বাইকে এসেছি, কিন্তু ওখানে অটোয় করে চলে আসতে।
শিয়াখালা নালিকুল লেখা আছে অটো, তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোতে হবে।
হুম।
শিয়াখালা নালিকুল লেখা আছে অটো, সেই অটোতে চাপবেন, চেপে বলতে হবে নারকেলতলা সবুজ কালী মন্দির, বললেই একদম নামিয়ে দেবে। আর যদি কেউ গাড়িতে আসে তাহলে তাহলে গুগল লোকেশনে সবুজ কালী মন্দির লিখলেই একদম গুগল ডাইরেক্ট লোকেশনে চলে আসবে।
আচ্ছা, বেশ। আহ এখানে তো এইটুকু পর্যন্ত জানা গেল। এবার মন্দিরের ভেতরে আমরা যাই, উনি ভেতরে মন্দিরের ভেতরে যা মায়ের একবার দর্শন করবে এবং এখানে আরো একটু কিছু জানিয়ে দেবো, ততক্ষণের জন্য সঙ্গে থাকুন। আর যদি কিছু আরো কিছু জানার থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, আর নতুন আমার চ্যানেলে কেউ থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। এইরকম মন্দির যাতে আরো পাঁচ জায়গায় ছড়িয়ে যায় তাই জন্য আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনার পরিচিত তাদের মধ্যে শেয়ার করে দেবেন। আমরা এখন চলে এসেছি মন্দিরের ভেতরে আপনাদেরকে ভগবানের দর্শন করতে। দেখুন বিগ্রহটা গায়ের রং একদম যে কচি সবুজ, দুব্বো কালার যে সবুজ, সেই সবুজ গায়ের রঙে মাকে বর্ণিত করা হয়েছে। আর এখানে দেখুন নিত্য পুজোর জন্য যেরকম সাজানো সমস্ত কিছু এত সুন্দরভাবে আয়োজন করা আছে। আমরা এই মুহূর্তে মন্দিরের ভেতরে এবং এখানে যে বাবা আছেন বাবার সঙ্গে একটু কথা বলে নেবো এবং পুজো আপনারা যারা এসে রোজ নিত্য পুজো যে সময়টা দেওয়া সেটাও আপনাদের সঙ্গে জানিয়ে দেবো, যাতে আপনাদের এসে কোনো সুবিধে মানে সুবিধে হয় জানলে। এই হচ্ছে ব্যাপার। তো তার জন্য একটু ওয়েট করছি। আর এখন তো আহ দুপুরবেলা আমি এসেছি। আর একটা ঘটনা যেটা দেখতে পেলাম, এখানে কিন্তু সকাল থেকে আহ সন্ধ্যে পর্যন্ত মন্দির খোলা থাকে, কিন্তু পুজোর একটা নির্দিষ্ট টাইম আছে। সেই টাইমটা কি এবার আপনাদেরকে আমি জানিয়ে দেবো। বাবা নমস্কার, ভালো আছেন?
জয় মা, জয় মা।
জয় মা। আহ মা আহ, মা তো এখানে খুবই জাগ্রত এবং অনেক ভক্তদের কাছে যেগুলো আমি প্রচার করতে চাই না, তারা নিজেরা এসে যেন উপকৃত পান, আর সেটাই সব থেকে বড় আমাদের কাছে পাওনা। আমরা প্রচার করব বা এরকম কোনো উদ্দেশ্য নেই। তো সেখান থেকে বলতে পার চাইছি যে ভক্তরা যদি আসেন, যদি পুজো দিতে চান, তাহলে পুজোর টাইমটা কি আছে? সকালের দিকে যদি আসে?
সকাল সাড়ে দশটার পর থেকে বা দশটার আগে আসলেও কোনো অসুবিধা হয় না।
হুম।
ঠান্ডার সময় একটু অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখন তো ঠান্ডা চলে যাচ্ছে, অতএব দশটার আগে আসলেও কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম। আচ্ছা।
এবং মোটামুটি একটা দেড়টা পর্যন্ত মায়ের পূজা দেওয়া যেতে পারে।
হ্যাঁ, এবার ভক্তরা আরো ভিড় থাকলে তখন আপনি একটু পুজো বাড়িয়ে দেন।
আর তারপরে একটা দেড়টার পরে মায়ের মন্দির বন্ধ থাকে, দর্শন করা যাবে, পুজোটা দেওয়া পূজা দিতে গেলে আবার ফের সন্ধ্যা, সন্ধ্যা আরতি, শীতল আরতি যেটা হয় সেই নিয়মে পূজা হয়।
হুম। হ্যাঁ, পুজোটা দেওয়া যায় সন্ধ্যেবেলা। হুম হুম। ওই পাঁচটা ছটার সময় নাকি?
হ্যাঁ, পাঁচটা ছটা সাতটা।
আচ্ছা। বাবা বলছি, যদি কেউ ভক্ত আহ, কিছু নিয়ে আসতে চায় পুজো দেওয়ার জন্য, কিছু নিয়ম আছে সেরকম যে কিছু নিয়ে আসে?
না, এরকম কিছু নিয়ম কিছু নেই। মা তাদের সাধ্য মতো যেটা পারবে সেটা নিয়ে আসবে।
হুম। যেমন ফুল, ধূপ, প্রসাদ, ফল।
ফুল, ফুল, জল, ফুল না থাকলে গাছের পাতা আনলেও হবে, জল আনলেও হবে, আনলেও হবে, তার মনে যেটা হবে আর সামর্থ্যের মধ্যে যেটা আর আসবে সেটাই সে নিয়ে আসবে।
হুম। ঠিক। হ্যাঁ হ্যাঁ। এক
মায়ের উদ্দেশ্যে যেটা নিয়ে আসবে তা শুধু মনে মনটাকে মানে ভক্তিপূর্ণভাবে আনলেও হবে, শুধু হাত বলে কোনো নয়।
হ্যাঁ। একদম।
সব থেকে বড় হচ্ছে আমার হাতে কি আছে সেটা কথা না, হ্যাঁ, আমার মনের মধ্যে কি আছে সেইটাকে যদি এসে মাকে নিবেদন করে, হ্যাঁ, তাহলেও কিন্তু মা তাকে আশীর্বাদ, ডাক শুনবে, আশীর্বাদ করবেন, তার মনস্কামনা পরিপূর্ণ করবেন।
যথাসম্ভব। ঠিক ঠিক। একদম, এক হ্যাঁ, সেটা তো আসল। ডাক শুনবেন। এক হুম হুম। সাধু, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। বাবা আপনি সুস্থ থাকুন, ভক্তদের সেবা করুন এভাবে, ভক্তরা যাতে এই যে দু হাজার পঁচিশে যেভাবে দুর্যোগ দিন আসছে আমাদের মধ্যে, সেখান থেকে সবাইকে রক্ষা করুন, এটাই একান্ত আপনার।
হ্যাঁ, হ্যাঁ। আর তোমরা ভালো থাকো, তোমাদের উপর মা সর্বদা কুশল কুশল মঙ্গল করুক এবং সর্বাঙ্গীন কুশলে রাখুক।
হ্যাঁ। হুম।
তোমাদের এই যে চ্যানেল, হ্যাঁ, দীর্ঘ হোক এবং সেইভাবে মানুষ আনন্দ পাক।
একদম।
হ্যাঁ, এবং মায়ের এই যে প্রচার, ধর্ম প্রচার, এই ধর্ম প্রচারটা তো এখন তো ধর্ম প্রচারের দিকে একটু অন্যরকম হয়ে গেছে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই মানে দৈবিক ব্যাপারটাকে নিয়ে, হ্যাঁ, দৈব ভাবটাকে নিয়ে বিজনেসে পরিণত।
হুম হুম। একদম একদম একদম।
হ্যাঁ, কিন্তু সেটা মানুষের কাছে তুলে ধরতে হবে বা তাকে জানাতে হবে প্রকৃত কি ব্যাপার।
হুম হুম। একদম।
কেন কত তো হচ্ছে, আমি কারোর উদ্দেশ্য করে বলছি না।
হুম। না না, কাউকে উদ্দেশ্য করা নয়।
হ্যাঁ, কত কি হচ্ছে, কত কি দেখছি তো।
হুম হুম হুম।
তা মা সর্বত্র বিরাজমান, মা কোথায় জাগৃত কোথায় নিদ্রিত, এটা আমাদের বিচার করার ক্ষমতা আমাদের নেই।
হুম। ঠিক ঠিক ঠিক। একদম।
তা এইটুকু বলি, এত বছরের এইটা মা এখানকার বাবা করে গেছেন, তা থেকে আমার যা বয়স তা দিয়ে আমি দেখছি এখানে সকল মনস্কামনা পরিপূর্ণ করেন যারা সেই মনের বাসনা কামনা মাকে জানায়।
হুম। হুম হুম। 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 একদম।
আর মাকে বলি, মা গো, তোর সন্তানদের মঙ্গল কর, আর তুই যত মঙ্গল করবি তুইও মঙ্গলে থাকবি, আনন্দে থাকবি।
হুম। হুম।
কেননা সন্তানদের আনন্দ দিলে, সন্তানরা আনন্দ পেলে বাপ মা আনন্দিত হয়, তাতে মা তুমিও আনন্দ।
হুম। ঠিক ঠিক, একদম। ঠিক ঠিক।
এটাই বলি।
হুম।
হ্যাঁ, আর কি বলবো বাবা, তোমরা ভালো থাকো।
হ্যাঁ, আমি প্রথমে যখন এলাম আমি ভক্তদের তো শুনলাম, বাইরেও আলাদা করে কথা বললাম যেগুলো আমার ক্যামেরার বাইরে ছিল, মানে ক্যামেরা তখন অন করিনি।
হ্যাঁ
আহ, উপকৃত পেয়েছেন এবং তারপরেও আবার এসেছেন যাতে পরের ইচ্ছেটা মাকে জানাতে।
হ্যাঁ
আহ, যাই হোক, আমার ভিডিওটা দেখে নিশ্চয়ই ভক্তরা আসবেন, পুজো দেবেন, সমস্ত কিছু নিয়ম আপনি সুন্দর করে বলে দিয়েছেন। আচ্ছা, এখানেই তাহলে শেষ করছি।
হ্যাঁ, জয় মা, জয় মা, জয় বাম, জয় বাম, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা তারা, জয় মা তারা, ভালো থাকো।
জয় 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 মাতা।
আজকে ভিডিওটা এখানে এইটুকু পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লাগলো, আর যদি ভালো লেগে থাকে জানিনি কি করতে হবে। আজকে এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি আবার নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।